malda জেলার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মশালদহ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে মাটিয়ারিতে শুরু হলো ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের জেলা পরিষদ কাপ ২০২৪। জাতীয় পতাকা উত্তোলন করে খেলা উদ্বোধন করা হয়। টুর্নামেন্টের শুরুর আগে উদ্বোধনী ম্যাচ হিসেবে মিলনগড় প্রাক্তন খেলোয়াড় একাদশ বনাম হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসন একাদশের খেলা হয়। ট্রাইবেকারে ২-১ গোলের ব্যবধানে হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসন একাদশ জয়লাভ করে। টুর্নামেন্টের প্রথম খেলা হয় কাটিহার একাদশ বনাম মিলনগড় একাদশের। ৩-১ গোলের ব্যবধানে মিলনগড় একাদশ জয়লাভ করে। ২টি গোল করে ম্যান অব the match হয় অমল বাস্কে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তজমুল হোসেন, মালতীপুর বিধানসভার বিধায়ক রহিম বক্সি, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, জহিরুদ্দিন বাবর, রেহানা পারভিন, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জম্মু রহমান, তৃণমূল সভাপতি তবারক হোসেন, কামরুল ইসলাম, বরকত খান সহ বিশিষ্টজনেরা। এদিন খেলার পাশাপাশি ৫০০ জন অসহায় মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। খেলায় দর্শক ছিল চোখে পড়ার মতো। এই খেলার পৃষ্ঠপোষক তথা জেলা পরিষদের সদস্য জহিরুদ্দিন বাবর বলেন, জেলা পরিষদের সহযোগিতায় এবং মশালদহ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এই ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট শুরু হলো এবং আগামী ১১ তারিখে ফাইনাল খেলা হবে।
malda জেলা পরিষদ কাপ খেলা আর কি, যেটা আমাদের হরিশ্চন্দ্রপুর টু মশাল্লা মাটিয়ারি মাঠে আমাদের এই খেলা তৃণমূল অঞ্চল মশাল্লা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের এই খেলা। আমরা জেলা পরিষদ খেলা, যেহেতু এই খেলাটা আমাদের অনেকটা পিছিয়ে গেছিলো, এই মাঠটা আমাদের অনেক পরিচালিত মাঠ, বারংবার খেলা হয়, কিন্তু বেশ কিছুদিন থেকে খেলা হচ্ছিল না। তাই জেলা পরিষদের পক্ষ থেকে আমরা এই খেলাটা আজকে এই মাঠে পরিচালিত করছি, যে না সাধারণ মানুষ এই খেলাটা দেখে অনেক আগ্রহ এবং অনেকে বলেছিল যে আপনি জেলা পরিষদ পাস করেছেন, এখানে খেলাটা খেলাতে হবে। তাই এই খেলাটা মানুষের চাহিদা মতো আমরা এখানে জেলা পরিষদ খেলাটা আজকে 2024 অর্থাৎ 4ই ফেব্রুয়ারি আজকে আমরা প্রথম খেলাটা এখানে উদ্বোধন করি। একটা দল এখানে অংশগ্রহণ করবেন, আমাদের সব বাইরে থেকে টিম আসছে আর কি। 8টা দল এখানে অংশগ্রহণ হবে। আমাদের ফাইনাল খেলাটা 11ই ফেব্রুয়ারি আমাদের এই মাঠে অনুষ্ঠিত হবে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।